মধ্যবিত্ত যারা আছে, স্পেশালি যারা মধ্যবিত্ত আছে, এদের শিক্ষা ছাড়া মুক্তির কোনো উপায় নাই। তুমি যদি বিশ্ববিদ্যালয়ে চান্স হও, তোমার যে কাজটা হবে, তোমার ভিতর থেকে একটা মনুষ্যত্ব জাগ্রত হবে, তুমি নিজেকে চেঞ্জ করতে পারবা, তোমার ফ্যামিলিকে চেঞ্জ করতে পারবা এবং তুমি একটা কোয়ালিফাইড একটা লাইফ লিড করতে পারবা যদি ভালো কিছু করতে পারো এখান থেকে। সো তুমি বিশ্ববিদ্যালয়ের জন্য যে সময়টা আছে, এই সময়টা যদি পুরোপুরি ইউটিলাইজ করতে পারো, আমি তোমাকে বলতে পারি তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। সেক্ষেত্রে আমি বললাম তো, এই পড়াশোনাকে তোমার মেইন টার্গেট রাখতে হবে, বাকি যা কিছু আছে সব কিছু তোমার অপশনাল রাখতে হবে। তুমি যদি 3 মাস যদি আমাকে কথা দিতে পারো যে ভাই, আমি হচ্ছে আপনাকে 3 মাস কথা দিলাম যে 3 মাস আমি রেগুলার 10 ঘন্টা করে বা 12 ঘন্টা করে পড়াশোনা করব, একটা সিঙ্গেল সময় ওয়েস্ট করব না, আমি তোমাকে বলতে পারি নিঃসন্দেহে তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। সো এই যে কথাগুলো বললাম, একটু মেনে চলো, একটু ভাবো, তুমি থিঙ্কিং করো তুমি আসলে কি চাও, তোমার লাইফে কি চাও, তোমার স্বপ্ন কি পূরণ করতে চাও কিনা, তোমার বাবা মা তোমাকে নিয়ে গর্ব করুক তুমি এটা চাও কিনা, তোমার এলাকাতে তোমার একটা সম্মান তৈরি হোক, তোমার এলাকার মানুষ তোমাকে একটা অন্যভাবে দেখুক, মান্য করুক বা তোমার কথা শুনুক, তোমার কথাকে গুরুত্ব দিক, এই জিনিসগুলো তুমি চাও কি না? যদি চাও, আজ থেকেই পড়াশোনা শুরু করে দাও। যদি অন্য কোনো কিছু তোমার পড়াশোনাকে ব্যারিয়ার করে বা ব্যারিয়ার হিসেবে দাঁড়িয়ে, সেগুলোকে এক্সক্লুড করে দাও, বাদ করে দাও। তোমার পড়াশোনাকে মেন ফোকাস রেখে তারপরে তুমি লাইফ লিড করো, 3 মাস পড়াশোনা করো, ইনশাল্লাহ তুমি ভালো কিছু করবা। তো যেগুলো বললাম এগুলো মন দিয়ে শোনো, এগুলো মেনে চলো। তো ধন্যবাদ সবাইকে, thank you.